তেরোই অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের কাছে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার জন্য সুযোগটা করে দেওয়ার জন্য আমরা ভিসি স্যারের কাছে একটা স্মারকলিপি দেওয়ার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাশে জড়ো হই। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম আর হচ্ছে স্থানীয় ওখানে উপস্থিত ছিল পুলিশ। প্রক্টোরিয়াল টিম আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আমাদের হাতে একটা হ্যান্ড মাইক ছিল আর একটা ব্যানার ছিল। হ্যান্ড মাইক আর ব্যানারটা প্রক্টোরিয়াল টিম আমাদের কাছ থেকে কায়রা নিয়ে গেছে। আর হচ্ছে সামনে পুলিশের সাথে প্রক্টোরিয়াল কথা বলা বলার পরে পুলিশ আমাদেরকে বা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছে। খারাপ ব্যবহারটা হচ্ছে এরকম, পুলিশের তো মানে এটা পুলিশের তো আমাদের সাথে এই ব্যবহারটা করা একদমই ঠিক হয় না। পুলিশ আমাদেরকে বলে, আমাদেরকে ছাত্র শিবির বলে পিটায় পিঠের চামড়া তুইলা থানায় নিয়ে যাবে। তো এই ব্যাপারটা খুবই খারাপ ছিল। তো তখন আমাদেরকে আমরা খুব ঠান্ডাভাবে ভিসি স্যারের কাছে স্মারকলিপি জমা দিব, সেখানে আমাদেরকে বাধা দেওয়ার কারণে আমরা আমাদেরকে বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে বাইরের শিক্ষার্থীরা আন্দোলন করতে পারবে না। আমরা কথাটা মানলাম এবং আমরা হচ্ছে ইয়ার সামনে জাতীয় জাদুঘরের সামনে গিয়ে দাঁড়াইলাম এবং সবাই আমরা সিদ্ধান্ত নিলাম যে তাৎক্ষণিক একটা প্রতিবাদ করা দরকার। তাৎক্ষণিক প্রতিবাদের জন্য আমরা মার্কার আর হচ্ছে কাগজ নিয়ে তাৎক্ষণিক প্রতিবাদের জন্য আমরা সেখানে দাঁড়ায় যাই। সেখানে কিছু প্রেস, চ্যানেল টোয়েন্টি ফোর, এরপরে হচ্ছে অনলাইন কিছু সাংবাদিকরা সেখানে গেল এবং আমাদের ছবি টবি নিল। তো আমাদের মূল চাওয়াটা হচ্ছে কেন আমাদেরকে এই ঠান্ডা একটা কাজ করব আমরা খুব ঠান্ডাভাবে, আমাদেরকে খুব বাজেভাবে বাধা দেওয়ার কারণে, এবং এমনকি আমাদের গায়েও হাত তুলছে, আমাদের ফোন নিয়ে গেছে, আমরা ভিডিও আমাদের সাথে খারাপ আচরণ করতেছে, আমরা ফোন ফোনে ছবি তুলতেছি, ভিডিও করতেছি, ফোন নিয়ে গেছে, নিয়ে সব ডিলিট করে ডিলিট করে দিছে। তো এখন কথা হচ্ছে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাবি করা হয়, সেখানে দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয় না। অথচ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে জ্যাক মা, আলিবাবার ফাউন্ডার, তিনি দশ বার অ্যাপ্লাই করছে এবং রিজেক্ট হয়েছে বারবার। তো সেখানে তিনি দশ বার অ্যাপ্লাই করতে পারছে, আর আমরা কেন প্রাচ্যের অক্সফোর্ড দাবি করা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার পরীক্ষার সুযোগ পাবো না? আর এটা তো একটা যৌক্তিক দাবি। তো আমার আইডিতে যারা আমার ফ্রেন্ড, বড় ভাই, টিচার এবং সম্মানিত এবং আমার সহযোদ্ধা যারা আছো, প্রত্যেকের প্রত্যেকের কাছে আমার আবেদন রইল, প্রত্যেকে এটার যৌক্তিক কারণগুলোর কারণে প্রত্যেকে আমরা সশরীরে আন্দোলনে, যখন আন্দোলন হবে বিশাল আকারে আন্দোলন হবে, ওই দিন কিন্তু এটা কোনো আন্দোলন না, তো বিশাল আকারে আন্দোলন হবে, আমরা প্রত্যেকে চেষ্টা করবো সেখানে থাকার জন্য। আর এটা যদি ব্যাপক আকারে আন্দোলনটা হয় তাহলে অবশ্যই বাধ্য থাকবে, আমাদের মনের যে চাওয়া পাওয়া অবশ্যই বাধ্য থাকবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা দেওয়ার জন্য। আর বিশ্ববিদ্যালয়গুলা দুই হাজার চোদ্দ সালে যখন সেকেন্ড টাইম অফ করলো তখন কিন্তু যে শুধু বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া হইতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইসা পরীক্ষা দিতে হতো। এখন কিন্তু বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। তাহলে অনেকগুলা ব্যাপার এখানে আয়সা পড়ে যেটা এখন সেকেন্ড দিতে পারে। আরও অনেক যৌক্তিক কারণ আছে যেটা আমি ব্যাপকভাবে পরবর্তীতে আলোচনা করব এবং আমরা আলোচনা করব। তো আমার প্রত্যেকের কাছে আবেদন রইল, যারা এটা আমরা যৌক্তিক বলে দাবি করি প্রত্যেকে আমার আমরা প্রত্যেকে প্রত্যেককে সাপোর্ট করব এবং প্রত্যেককে বোঝানোর চেষ্টা করবো। আর যারা আমরা এটাকে সাপোর্ট সাপোর্ট করি না, তারা কি কারণে সাপোর্ট করি না, যৌক্তিক কারণগুলো সুন্দরভাবে ইনবক্স করব অথবা কমেন্ট করব। প্রত্যেককে ধন্যবাদ সুন্দরভাবে দেখার জন্য। আসসালাম।